নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, তবে কি এবার ভেঙে যাবে সরকারি কর্মচারীদের স্বপ্ন? ডিএ বৃদ্ধির আগে সামনে এলো মন খারাপ করা একটা খবর। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ও বিস্তারিত অবশ্যই জানবেন। কিছুদিন আগে অষ্টম বেতন কমিশন গঠনে ছাড়পত্র দিয়েছে কেন্দ্রের মোদী সরকার। এরপরেই বেতন বৃদ্ধি নিয়ে আশায় রয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তবে সরকারি কর্মীদের বেতন সংশোধন fitment factor এর ওপর নির্ভর করে, যা বর্তমান মূল বেতনের জন্য প্রয়োগ করা একটা গুণক। এর আগে সপ্তম বেতন কমিশনের fitment factor ছিল 2.57, যার ফলে লেভেল 1-এর সরকারি কর্মীদের ন্যূনতম বেতন 7,000 টাকা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে থেকে বেড়ে 18,000 টাকা পর্যন্ত হয়ে গিয়েছিল। যদিও মহার্ঘ ভাতা বা ডিএ, বাড়ি ভাড়া ভাতা, এইচআরএ এবং পরিবহন ভাতা ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা এবং ভাতা যোগ করে লেভেল 1 কর্মীদের এই মূল বেতন হয়ে দাঁড়িয়েছিল 36,020 টাকা। অনেকে রিপোর্ট দাবি করা হচ্ছিল যে অষ্টম বেতন কমিশনের fitment factor হওয়া উচিত 2.86। এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে যে এর ফলে লেভেল 1-এর মূল বেতন 18,000 টাকা থেকে বাড়িয়ে 51,480 টাকা করা হতে পারে। যদিও মনে করা হচ্ছে যে 2.87 fitment factor এর স্বপ্ন হয়তো পূরণ করা হবে না সরকারি কর্মচারীদের। তবে অষ্টম বেতন কমিশনে কত করে বাড়তে পারে সরকারি কর্মচারীদের বেতন, এই নিয়ে মুখ খুললেন National Council Joint Consultative Machinery Study Site সচিব এম রাঘবাইয়া। তিনি বলেছেন যে আমরা আশা করছি যে ন্যূনতম বেতন বাড়িয়ে অন্তত 36,000 টাকা করা হবে সরকারের তরফ থেকে, অর্থাৎ 2.87 নয় বরং 2.0 fitment factor এর আশা করছেন সরকারি কর্মচারীরা। যদি fitment factor 2.0 হয় তাহলে লেভেল 2-তে ক্লার্ক পর্যায়ে কর্মীদের মূল বেতন 19,900 টাকা থেকে বাড়িয়ে 39,800 টাকা করা হতে পারে। লেভেল 3-তে থাকা সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন 21,700 টাকা থেকে বেড়ে 43,400 টাকা করা হতে পারে। লেভেল 4-এ থাকা গ্রেড ডি স্টেনোগ্রাফার এবং জুনিয়র ক্লার্কদের বেতন 25,500 টাকা থেকে বাড়িয়ে 51,000 টাকা করা হতে পারে। লেভেল 5-এ সিনিয়র ক্লার্ক এবং উঁচু স্তরে থাকা টেকনিক্যাল স্টাফদের মূল বেতন 29,200 টাকা থেকে বাড়িয়ে 58,400 টাকা করা হতে পারে। ইন্সপেক্টর ও সাব ইন্সপেক্টরের লেভেল পদে 6 মূল বেতন সংশোধন করে 70,800 টাকা করা হতে পারে। লেভেল 7-এ সুপারিনটেন্ডেন্ট, সেকশন অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের বেসিক পে 89,800 টাকা করা হতে পারে। লেভেল 8-এ সিনিয়র সেকশন অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসারদের মূল বেতন 47,600 টাকা থেকে বাড়িয়ে 95,200 টাকা করা হতে পারে। লেভেল 9-এর ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অ্যাকাউন্ট অফিসারদের মূল বেতন 53,100 টাকা হলে তা বেড়ে 1,06,200 টাকা হতে পারে। সবশেষে লেভেল 10-এ সিভিল সার্ভিসে এন্ট্রি লেভেল অফিসারদের মতন গ্রুপে অফিসারদের ন্যূনতম বেতন 56,100 টাকা থেকে বাড়িয়ে 1,12,200 টাকা করা হতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যদি 2.86 নাও করে তাহলেও কিন্তু একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে। কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে যাকে শুধুমাত্র 4% ডিএ বৃদ্ধি হয়েছে, সেটা কিন্তু সত্যি তাদের জন্য একটা বেশ বড় মন খারাপের খবর। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।